Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা আজকে বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্য প্রভু আমাদের প্রত্যেক দিন দান করছে। তো আসুন বিশ্বাসী সন্তানরা, প্রত্যেক দিনের মতো আমরা আগে প্রভুর কাছে নতনম্র হই। আমরা ধন্যবাদ জানাই যে তিনি সুন্দর দিন সকাল দেখতে দিয়েছেন এবং আমাদের বাক্য নিয়ে আলোচনা করতে সুযোগ করে দিয়েছেন। আমরা প্রভুর কাছে আগে ছোট্ট প্রার্থনা করে তারপরে আমরা বাক্যে আসছি। তো আসুন আমরা সবাই নত হই আর প্রভুর কাছে প্রার্থনা করি। হালেলুইয়া। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি পিতা গো। তুমি সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, পৃথিবীর মাঝে আমাদের জীবিত রেখেছো, আমাদের রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো, পরিবার ফ্যামিলি জন ভালো রেখেছো, সমগ্র খ্রিস্ট বিশ্বাসী বর্গ সন্তানদেরকে সুস্থ সুন্দর রেখেছো, তাদের পরিবারের সঙ্গে সুন্দরভাবে থাকতে দিচ্ছ প্রভু। পৃথিবীর সমস্ত বস্তু আমাদের অধিকারে দিচ্ছ পিতা, আমাদের দয়া কৃপা করুণা করছো পিতা প্রভু, তার জন্য ধন্যবাদ করি প্রভু গো। তুমি আমাদের একমাত্র দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, জীবন্ত জাগ্রত পিতা ঈশ্বর প্রভু, তোমার কাছে নতনম্র হয়ে সুন্দর সময়ে প্রার্থনা করি। যত সন্তানরা তোমার এই ভিডিও প্রার্থনা বাক্য সকল দেখছে প্রভু, তাদের হৃদয় মন আত্মা দরজা সকল খুলে দাও তুমি যিশু নামেতে। তুমি পবিত্র আত্মায় পরিপূর্ণ করো তুমি যিশু নামেতে। তাদের সমস্ত বাক্যকে জানতে বুঝতে সাহায্য করো, যেন তোমার সন্তানরা সেই বাক্য সকল জেনে বুঝে জীবনে কার্যকারী পালন করতে পারে এবং জগতের মানুষকেও যেন বলতে পারে প্রভু তুমি আমাদের মন হৃদয় আত্মাকে পবিত্র আত্মায় কভার করো। প্রভু আমি নয়, কিন্তু তুমি আমার মুখ দিয়ে কথা বলো, তুমি আমার জিহ্বা দিয়ে কথা বলো, যেন তোমার সমস্ত সুন্দর মধুর বাক্য সকল আমরা জানতে পারি, বুঝতে পারি, গ্রহণ করতে পারি, সমস্ত বাক্যকে হৃদয় অন্তর আত্মায় ধরতে পারি। প্রভু দয়া কৃপা করুণা অনুগ্রহ করো, তোমার অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। ফোনগুলো, মোবাইলগুলোকে, নেটওয়ার্কগুলোকে, আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে রাখি প্রভু, প্রথম থেকে শেষ অবধি সবাইকে তুমি সঞ্চালন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। এই প্রার্থনা সকল চাইলাম যীশু খ্রিস্ট তোমার পবিত্র মধুর নামে, আমেন। তো আসুন বিশ্বাসী সন্তানরা, আমরা আজকে সেই বাক্য থেকে দেখব যে বাক্য প্রভু আমাদেরকে দান করছে। আজকে আমরা দেখব যোহন অধ্যায় থেকে। আমাদের উপরে টাইটেল কি আছে? যিশু একজন জন্মান্ধকে চক্ষু দেন, উত্তম মেষপালকের দৃষ্টান্ত। তাহলে দুটো বিষয় নিয়ে আমরা দেখব যে একজন প্রভু যিশু একজন জন্মান্ধকে চক্ষু দেন এবং মেষপালকের দৃষ্টান্ত থেকে আমরা দেখব। এক পদে কি বলছে? যোহন 9 অধ্যায়ের এক পদে কি বলছে? আর তিনি যাইতে যাইতে একজন লোককে দেখিতে পাইলেন, সে জন্মাবধি অন্ধ। তাহার শিষ্যেরা তাহাকে জিজ্ঞাসা করিলেন, রব্বি, কে পাপ করিয়াছে, এই ব্যক্তি না ইহার পিতামাতা, যাহাতে এ অন্ধ হইয়া জন্মিয়াছে? তাহলে আমরা এখানে একটা ঘটনার কথা দেখতে পাচ্ছি যে প্রভু যীশু আর তার 12 জন শিষ্যরা তারা পথ দিয়ে যাচ্ছিলেন আর একজন জন্মান্ধকে দেখতে পেলেন। সে জন্ম থেকে অন্ধ, সে কোনো রকমভাবে দেখতে পায় না। আর শিষ্যরা সেই তার প্রভু যিশুকে জিজ্ঞাসা করছে, রব্বি, রব্বি কথার অর্থ হলো গুরু বা প্রভু। তাহলে বলছে, গুরু, বা প্রভু, এখানে যে এই জন্মান্ধটি আছে, এ কিভাবে জন্ম অন্ধ হয়েছে? এ পাপ করেছে না এর বাবা মা পাপ করেছে, সেই জন্য এ জন্মান্ধ হয়েছে? তুমি কি বলো? তখন প্রভু যীশু তিনি উত্তর করছে, বলছে 3 পদে কি বলছে? যীশু উত্তর করিলেন, পাপ এ করিয়াছে কিংবা ইহার পিতামাতা করিয়াছে তাহা নয়, কিন্তু এই ব্যক্তিতে ঈশ্বরের কার্য যেন প্রকাশিত হয় তাই এমন হইয়াছে। হালেলুইয়া। তাহলে বিশ্বাসী সন্তানরা, এই কথাটা আমরা বিশ্বাসী বর্গ সন্তানরা বুঝতে পারি না। এই যে কথাটা এখানে বলা হয়েছে যে এ পাপ করেছে বা এর পিতামাতা পাপ করেছে, এটা নয়, কিন্তু ইহাতে প্রভুর কার্য যেন প্রকাশিত হয় সেই জন্য এমনই এ এখনো পর্যন্ত রয়ে আছে, এখনো পর্যন্ত এমন কষ্ট যাতনা পাচ্ছে। তাহলে বিশ্বাসী বর্গ সন্তানরা, এইখানে প্রশ্ন আসে, আমাদের জীবনে যে সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনা সমস্যা, আমরা যে এখনো পর্যন্ত জগতের মাঝে কত মানুষজন আছে তারা অন্ধ, তারা চোখে দেখতে পাচ্ছে কিন্তু তারা অন্ধের মতন জগতে পড়ে আছে, নানান রকমভাবে মন্দতায় জীবনযাপন করছে। তাহলে কি তাদের জীবনে ঈশ্বরের মহিমা হবে? তাদের জীবনে কি ঈশ্বরের সেই কার্য প্রকাশ হবে বলে তারা এখনো পর্যন্ত অন্ধ হয়ে বসে আছে, বা তারা এখনো পর্যন্ত সেই যিশুকে জানতে পারেনি? হ্যাঁ, অবশ্যই সেই সমস্ত মানুষরা যারা এখনো পর্যন্ত প্রভুকে জানতে পারেনি, বুঝতে পারেনি, তাদের কাছে প্রভুর সেই সুসমাচার বার্তা পৌঁছাবে আর তারা সেই প্রভুকে বিশ্বাস করবে, গ্রহণ করবে, তাদের মন হৃদয় আত্মাগুলোকে প্রভুতে ফেরাবে, আর প্রভুর সেই কার্য সকল তাদের দ্বারা হবে। আর জগতের মাঝে যে সমস্ত সন্তানরা তারা জন্ম থেকে অন্ধ, মানে মায়ের গর্ভ থেকে অন্ধ হয়ে এসেছে, তাদের প্রতি ঈশ্বর প্রভু আশীর্বাদ অনুগ্রহ করবেন সেই পুনরুত্থানে দ্বিতীয় আগমনে তিনি যখন আসবেন। আর যারা তাহাতে বিশ্বাস করবে, খ্রিস্ট যিশুতে বিশ্বস্ত হবে, তাদেরকে তিনি চক্ষু খুলে দেবেন। শুধু সেই সমস্ত মানুষ না যারা শুধু প্রভুকে বিশ্বাস করছে বা যারা সেই জন্মাবধি অন্ধ বলে, যারা খঞ্জ নুলা বোবা কালা, যারা কষ্টে দুঃখে ব্যথা বেদনায় জীবনযাপন করছে, যারা খ্রিস্ট যিশুতে তাড়না দুঃখ কষ্ট ভোগ করছে, ঈশ্বর প্রভু তাদের জীবনে মহিমা কার্য সাধন করবেন। সেই যখন তার মহিমা কার্য তাদের মধ্যে দিয়ে দেখাবেন, যে ব্যক্তিতে ঈশ্বরের সেই কার্য প্রকাশিত করবেন। অনেকের প্রকাশিত করবেন এই জগতে থাকাকালীন, অনেকের প্রকাশিত করবেন স্বর্গরাজ্যে, অনেকের প্রকাশিত করবেন তিনি পুনরুত্থানে, অনেকের প্রকাশিত করবেন তিনি অনন্ত জীবনে। ঈশ্বর প্রভু কাকে কখন কিভাবে ব্যবহার করবে একমাত্র তিনিই জানে। আমাদের কার্য শুধু তার উপরে বিশ্বাস রাখা, তাকে প্রেম করা, তাকে ভালোবাসা, তার আজ্ঞা শিক্ষা সকল সঠিক রূপে পালন করে চলা। কত মানুষজন আছে তারা দুদিন 10 দিন 20 দিন প্রার্থনা করে হাঁপিয়ে যায়, বলে প্রভু আমি তো তোমার কাছে চোখের জলে এত প্রার্থনা করছি, ডাকছি, আমার এই রোগ থেকে আমি কেন সুস্থ হচ্ছি না, আমার এই খঞ্জতা থেকে কেন আমি ভালো হচ্ছি না, আমার এই চোখ অন্ধ থেকে কেন আমি সুস্থ হচ্ছি না, আমি বোবা থেকে কেন বলতে পারছি না, আমি কালা থেকে কেন শুনতে পাচ্ছি না, আমি কেন হাঁটতে চলতে দৌড়াতে পারছি না। জগতের মানুষ অনেক রকম ভাবে তারা প্রভুর কাছে বলে থাকে, ভাবনা চিন্তা করে থাকে, কিন্তু ঈশ্বর প্রভু বলছে, হে আমার বেটি, হে আমার বেটা সন্তানরা, তোমরা শোনো, আমি তোমাদেরকে বলছি, তোমাতে ঈশ্বরের কার্য প্রকাশিত হবে যদি তোমরা শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকো, তোমরা শেষ দিন পর্যন্ত আমার আজ্ঞার শিক্ষা সকল পালন করো। আমরা মনে করতে পারি যে এই পৃথিবীতে আমাদের সমস্ত ঈশ্বরের কার্য এবং ঈশ্বরের মহিমা সকল হবে, কিন্তু আমরা এটা ভাবছি না যে ঈশ্বর প্রভু সেই মৃত লাসার এবং সেই গরিব দুস্থ লাসার এবং ধনী ব্যক্তির কথা আমরা পড়েছি। যে ধনী ব্যক্তি আর যে লাসার সেই তার কাছে পড়ে থাকতো, সেই তার মেজের সমস্ত সেই গুঁড়ো গাড়া খেত এবং তার সেই মেজের সমস্ত এঁটো কাটা খেত এবং তার ঘা কুকুরে পর্যন্ত চাটতো। সেই একদিন লাসার, সেই একদিন ভিক্ষুক লাসার সে মারা যায়, আর ধনী ব্যক্তিও কালক্রমে মারা যায়। আর তখন সেই মৃত লাসার, সেই দুঃখিত লাজার, সে পোকা ঘায়ে খাওয়া লাজার, সে দাউদ, সে আব্রাহামের কোলে গিয়ে বসলো। আর সেই ধনী ব্যক্তি সে তখন শূন্যে অবস্থান করছে, নরক যন্ত্রণা যাতনা ভোগ করছে। তাহলে সেমনি করে আমাদের জীবনেও হবে, ঈশ্বরের মহিমা সকল তিনি দেখাবেন। শুধু এই জীবনে নয়, আমাদের অনন্ত জীবনেও ঈশ্বর প্রভু মহিমা দেখাবে। তিনি আমাদের তার কোলে বসাবেন, তার স্বর্গরাজ্যে রাখবেন, যদি আমরা তার উপরে বিশ্বাস রাখি। কিন্তু আমরা বিশ্বাস রাখতে পারি না, কারণ আমাদের ধৈর্য কম, আমাদের বিশ্বাস কম, আমাদের প্রভুর প্রতি প্রেম কম। তাই তো প্রভু আমাদের বলে, হে অল্প বিশ্বাসীরা, তোমরা কেন আমার বাক্যে কর্ণপাত করো না, তোমরা কেন আমার সেই কথাতে অবধান করো না, কেন তোমরা আমার পিছনে চলো না। আজকে প্রভু বলছে, হে বিশ্বাসী বর্গ সন্তানরা, তোমাদের যাদের আজকে চক্ষু অন্ধ, কর্ণ বন্ধ, তোমাদের আজকে যাদের হাত পা চলছে না, যাদের জীবন দুঃখে কষ্টে ব্যথা বেদনায়, তোমাদের ঈশ্বরের মহিমা কার্য হবে। তোমরা এই জন্যই আহুত, তোমাদের সেই ঈশ্বর প্রভু দয়া কৃপা করুণা করবে। প্রভু আমাদের জীবনে সর্বদা মহিমা করছে যদি আমরা তার প্রতি বিশ্বাস রাখি এবং বিশ্বস্ত থাকি। আর চারে বলছে কি, যতক্ষণ দিন ততক্ষণ যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার কার্য আমাদিগকে করিতে হইবে। রাত্রি আসিতেছে যখন কেহ কার্য করিতে পারে না। তাহলে সেই সময় আসছে যে সময়ে কেউ চাইলেও প্রভুকে ডাকতে পারবে না, কেউ চাইলেও প্রভুর কাছ থেকে পরিত্রাণ পাবে না, কেউ চাইলেও তার জীবনে ঈশ্বরের মহিমা দেখতে পাবে না। আমাদের কাছে এই দিন আছে, এই সময় আছে, আর এই সেই পরিস্থিতি সকল আছে, যেন আমরা সময় থাকতে থাকতে সময়ের সদ্ব্যবহার করি, সময় থাকতে থাকতে যেন আমরা সময় কিনে নিই। কারণ এমন সময় আসছে বা আসবে, তখন আমরা প্রভুকে ডাকলেও ডাকতে পারবো না, আমাদের কাছে বাক্য থাকবে না, আমাদের কাছ থেকে শয়তান দিয়াবল সমস্ত কেড়ে নেবে আর আমাদের শূন্য জিরো করে দেবে। তখন যদি আমরা প্রভুর সেই দিনে আলোয়, সেই পবিত্রতায়, ধার্মিকতায় না চলতে পারি, শয়তান সমস্ত অন্ধকারের কার্যকে সে গ্রাস করবে, আর শয়তান সমস্ত কিছুকে আমাদের জ্যোতি থেকে আলাদা করে দিয়ে শয়তান দিয়াবলের দিকে নিয়ে যাবে। তাই বলছে আমাদের সেই জীবনে জ্যোতি আছে, আমাদের মধ্যে জ্যোতি স্বরূপ হয়ে আছে প্রভু যীশু। 5-এ কি বলছে? আমি যখন জগতে আছি তখন জগতের জ্যোতি রহিয়াছে। তাহলে প্রভু যীশু যখন জগতে আছে, আমরা যারা খ্রিস্টের বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলছি, তাহলে আমাদের মধ্যে তার দীপ্তি আছে, তার জ্যোতি আছে, তার আলোর ছটা আছে। কারণ তিনি পবিত্র আত্মায় আমাদেরকে সন্তান করেছেন, তার বাক্যের জ্ঞান দিয়েছেন, সঠিক জীবনের পথে চলতে দিয়েছেন। তাহলে তিনি বাক্যস্বরূপ হয়ে, তিনি জ্যোতিস্বরূপ হয়ে আমাদের সঙ্গে সাথে আছে এই জগতের মাঝে। কিন্তু এমন সময় আসছে যখন এই আলো জ্যোতি সমস্ত কিছু সে আমাদের কাছ থেকে সেই এমনভাবে চলে যাবে যদি না আমরা খ্রিস্টকে বিশ্বাস করি, তাকে প্রেম করি, তার আজ্ঞার শিক্ষা সকল পালন করি। আর সেই অন্ধকে কিভাবে চক্ষু দান করেছিল সে কথা এখানে বলছে। 6 কি বলছে? এই কথা বলিয়া তিনি ভূমিতে থুতু ফেলিয়া সেই থুতু দিয়া কাদা করিলেন, পরে ওই থুতু ব্যক্তির চক্ষুতে সেই কাদা লেপন করিলেন ও তাহাকে কহিলেন, শিলোহ সরোবরে যাও, ধুইয়া ফেলো। অনুবাদ করিলে এই নামের অর্থ প্রেরিত। তখন সে গিয়া ধুইয়া ফেলিল এবং দেখিতে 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 আসিল। হালেলুইয়া। তাহলে এইখানে আমরা দেখছি সেই অন্ধকে কিভাবে প্রভু চক্ষু দান করলেন, কিভাবে তার চক্ষুকে ফিরিয়ে দিলেন। তাহলে আমরা এখানে দেখছি কি প্রভু যীশু এই মাটিতে থুতু ফেলে কাদা করে তার চোখে লাগিয়ে দিলেন। তাহলে মাটিতে কেন থুতু দিয়ে কাদা করে তার চোখে লাগালেন? প্রভু তো এমনি জল দিয়ে বা অন্য কিছু দিয়ে, প্রভু তো এমনি চাইলে মুখের কথাতে বলতে পারতো যে যাও, তোমার চক্ষু খুলে গেল আর তুমি দেখতে পাচ্ছ, চলে যাও তুমি। তার চোখে কাদা লাগানো, থুতু ফেলে কাদা করার কোনো দরকার ছিল না। কিন্তু প্রভু যীশু সেই থুতু ফেলে কাদা করে এটাই আমাদের দেখাতে চাইছেন যে আমি হলাম সেই ক্রিয়েটার, যে আদিতে সেই আদম হবাকে সৃষ্টি করেছি। আমি যে সেই বাক্য দ্বারা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুকে, বস্তুকে আমি স্থিতিশীল করেছি। আমি সেই ক্রিয়েটার, আমার সেই অধিকার আছে যে আমি এই অন্ধকে, যে জন্ম থেকে অন্ধ, আমি তার চক্ষু আবার নতুন করে তৈরি করে আবার আমি তার দেখানোর সুযোগ করে দিতে পারি। হালেলুইয়া। প্রভু যীশু সেই ক্রিয়েটার, তিনি সেই থুতু দিয়ে কাদা করে তার নতুন চক্ষু তৈরি করলেন আর তিনি বললেন, যাও তুমি শিলোতে গিয়ে ধুয়ে ফেলো, যার অর্থ অনুবাদ করিলে প্রেরিত। সেই শিলোতে গিয়ে ধুয়ে ফেললো আর সে দেখতে পেল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রভু যীশু তিনি সেই ক্রিয়েটার, তার দ্বারা সমস্ত কিছু সম্ভব। তিনি চাইলে আমাদের জীবনে এমন অলৌকিক মহিমা আশ্চর্য কার্য করতে পারে যেটা আমাদের ধারণা, চিন্তা ভাবনার, আমাদের বিচার বুদ্ধির বাইরে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, কারণ আমরা অবোধ, অজ্ঞানী, পাপী। আমাদের জগতের চিন্তা ভাবনা বেশি প্রয়োজন দরকার।
তাহলে বিশ্বাসী সন্তানরা, আমরা দেখছি প্রভু আমাদের কত বড় বড় আশীর্বাদ অনুগ্রহ করতে পারে যদি তার উপরে আমরা বিশ্বাস করি এবং ঈশ্বরের মহিমা যদি আমাদের উপরে প্রকাশিত হয়, যদি আমরা ধৈর্য ধরে থাকি এবং আমরা বোঝার চেষ্টা করি। আমাদের জীবনে যে সমস্ত দুঃখ কষ্ট সমস্যাগুলো এখন রয়ে গেছে, ঈশ্বর প্রভু আমাদেরকে ওঠাবেন। কারণ সেই রোমিয়া পুস্তকে সাধু পৌল বলেন যে আমাদের এখনকার যে দুঃখ কষ্ট, সেই তখনকার মহিমার আগে কিচ্ছু নয় যা ঈশ্বর প্রভু আমাদের মধ্যে প্রকাশ করবেন। তাহলে আমাদের মধ্যে যে ঈশ্বরের মহিমা প্রকাশ হবে, তখনকার যে মহিমা এখনকার দুঃখ কষ্টের আগে কিছুই নয়। তাই আমরা ধৈর্য ধরি, সহ্য করি, আর ঈশ্বর প্রভু আমাদের জীবনের সমস্ত কিছুই দান করবেন। আর 8-এ বলছে, তখন প্রতিবাসীরা এবং যাহারা পূর্বে তাহাকে দেখিয়াছিল যে সে ভিক্ষা করিত, তাহারা বলিতে লাগিল, এ কি সেই নয় যে বসিয়া ভিক্ষা চাহিত? কেহ কেহ বলিল, সে বটে। আর কেহ কেহ বলিল, না, কিন্তু তাহারই মতো। সে বলিল, আমি সেই। তাহলে এইখানে সেই ব্যক্তি যে অন্ধ ছিল, যে চক্ষু দেখতে পেল, যার চক্ষু খুলে গেছিল, তাদের সেই জানাশোনা ব্যক্তিরা, তাদের প্রতিবেশীরা, তাদের সেই সমস্ত মানুষজনেরা যারা প্রত্যেক দিন তাকে ভিক্ষা করতে দেখত, সেই মানুষরা আশ্চর্য হয়ে গেল আর তাকে দেখে বলছে, হায় হায়, এ কি করে সম্ভব যে জন্ম থেকে অন্ধ, যে কোনোদিন দেখতে পায় না, যার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো রকম আমরা ভাবতে পারি না, ধারণা করতে পারি না, এটা কিভাবে সম্ভব হতে পারে, কে করলো এমন, কার দ্বারা সম্ভব হলো? সে বলছে যে আমি সেই, যে আমি সুস্থ হয়েছি, আমি সুস্থ হয়েছি, তোমরা দেখো। তখন সেই সমস্ত মানুষরা দেখলো, জানলো, বুঝলো, আর তিনি সেই সমস্ত কথা বলছেন। 10-এ বলছে কি, তখন তাহারা তাহাকে বলিল, তবে কি প্রকারে তোমার চক্ষু খুলিয়া গেল? 11 সে উত্তর করিয়া বলিল, যীশু নামে যে ব্যক্তি কাদা করিয়া আমার চক্ষুতে লেপন করিলেন আর আমাকে, আর তিনি বললেন যে আমি সেই যে প্রভু যীশু নামে ব্যক্তি আমার চক্ষু খুলিয়া দিয়েছেন, আমি সুস্থ হয়েছি। তিনি আমাকে বললেন, তুমি চলিয়া যাও, তোমার চক্ষু খুলে গেল। আমি যখন সেই চক্ষু খুললাম আর কাদা করে দিয়েছিল, আমি যখন এসে ধুইলাম, আমি চক্ষু খুললাম, সমস্ত কিছু দেখতে পেলাম। আমার কোনো কিছু আর সেই অধারা ছিল না, বা আমার কোনো কিছু আর চোখে আটকা ছিল না, আমি সমস্ত কিছু দেখতে পাচ্ছি। তোমাদের মাঝে আছি, তোমাদের সামনে আছি, দেখো আমি সেই যে আমি জন্ম থেকে অন্ধ ছিলাম। তাহলে ঈশ্বর প্রভু আমাদের জীবনে কেমন করে মহিমা প্রকাশ করে, যারা আমরা তার আশায় বসে থাকি, তার ধৈর্যে, প্রেমে, বিশ্বাসে, কার্যকারিতায় থাকি। ঈশ্বর প্রভু আমাদের জীবনে এমনি করে আশীর্বাদ করে যদি আমরা তার উপরে বিশ্বাস করি, তার আজ্ঞা শিক্ষা সকল পালন করি, তার প্রেমে আমরা যদি বাড়তে থাকি। ঈশ্বর প্রভু এমনি করে আমাদের আশীর্বাদ অনুগ্রহ করছেন। ঈশ্বর প্রভু আমাদের সকলকে আশীর্বাদ, দয়া, কৃপা, করুণা করুন। ঈশ্বর প্রভু আমাদের এই বাক্য দ্বারা সকলকে আশীর্বাদ করুন, যেন আমরা দেখতে পাই, জানতে পারি, বুঝতে পারি।
আসুন বিশ্বাসী সন্তানরা, এই যা বাক্য আমরা পড়লাম, এই যা বাক্য আমরা আলোচনা করলাম, ঈশ্বর প্রভু যাতে আমাদের আশীর্বাদ করে, আমরা বাক্য নিয়ে ছোট্ট করে একটা প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, জীবন্ত জাগ্রত পিতা, তুমি দয়া করো, কৃপা করুণা অনুগ্রহ করো সেই সমস্ত মানুষদের যারা অন্ধ দেখতে পায় না, তাদের চক্ষু সকল খুলে দাও তুমি যীশু নামেতে, তাদের দেখতে সাহায্য করো তুমি যীশু নামেতে, তাদের সমস্ত আশীর্বাদ আশীর্বাদ যুক্ত করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো, তোমার অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। তুমি এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, তুমি নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। পিতার পরিবার পরিজন, ফ্যামিলি, আত্মীয় এবং বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, গ্রামাঞ্চল মানুষজন প্রভু তুমি ভালো সুস্থ সুন্দর রেখেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি পিতা গো। তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর পিতা, জীবন্ত জাগ্রত প্রভু, তুমি পৃথিবীর সমস্ত বস্তু আমাদের অধিকারে দিয়েছো পিতা, আমাদেরকে তুমি সুন্দরভাবে চালাচ্ছ, রক্ষা করছো প্রত্যেক দিন। আমাদের সমস্ত খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, ঘরবাড়ি, সমূহ বিপদ সংকট সমস্যা এবং জীবনের প্রতিটি পথ সুন্দর এবং সরল করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। তোমার দয়ালু কৃপা করুণা আমাদের সঙ্গে সাথে সর্বদা আছে প্রভু। তুমি যে আমাদেরকে ভালোবাসো সর্বদা আমরা বুঝতে পারি প্রভু গো। প্রভু, তোমার কাছে এই সুন্দর দিনের সকালে নতনম্র হয়ে আসি। আমাদের মন হৃদয় আত্মাগুলোকে তুমি পবিত্রতায় ধার্মিকতায় গড়ে নাও প্রভু, যেন আমাদের দ্বারা কোনো পাপ ভুল অন্যায় অপরাধ না হয়ে যায়, যেন আমরা কোনো মানুষের বাধা স্বরূপ না হই। আমাদের মুখের কথা, আমাদের চোখের দৃষ্টি, আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কার্যকলাপ সকল ধার্মিকতায় পবিত্রতায় চলতে সাহায্য করো, যেন কোনো রকম আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা পাপ না হয়ে যায়, আমাদের মুখের কথায় যেন কোনো মানুষের দুঃখ না দিই, আমরা যেন কোনো মানুষের বাধা স্বরূপ না হই প্রভু, কিন্তু সেই গেঁথে তোলার মতো যেন কথা বলি, মানুষের মন হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো যেন কথা বলি, তাদের সঙ্গে প্রেমের সহিত ভালোবাসার সহিত আলাপ পরিচয় রেখে জীবনযাপন করি। কারণ তুমি তোমার বাক্যে বলো, তুমি প্রতিবেশীকে আপনার মতো প্রেম করো। হ্যাঁ প্রভু গো, আমরা সেই সমস্ত প্রতিবেশীকে যেন আপনার মতো প্রেম করতে পারি, যারা আমাদের মন্দ কথা বলে তাদেরকে যেন তোমার ভালোবাসা প্রেম দ্বারা যেন আপন করে নিতে পারি, তোমার বাক্য দ্বারা যেন সহভাগিতা করতে পারি প্রভু। সমস্ত প্রেমে বিশ্বাসে ধৈর্যে অটুট থাকতে সাহায্য করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। তোমার অনুগ্রহ সর্বদা তোমার সন্তানদের প্রতি আছে, যারা তোমার কাছে তোমার নামে এই মুহূর্তে যাচনা করছে, প্রার্থনা করছে, তাদের হৃদয় মন আত্মা সকল খুলে দাও প্রভু। সমস্ত সন্তানরা যারা এই ভিডিও প্রার্থনা দেখছে তাদের পরিবারের শান্তি বর্তুক, তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ আশীর্বাদ নামুক প্রভু গো। সেই সমস্ত সন্তানদের পরিবারে যারা পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ মন্দতা রোগ ব্যাধির আত্মা শয়তান দিয়াবলের কার্যকলাপ সকল তুমি দূর করো যীশু নামেতে। দয়া কৃপা করুণা অনুগ্রহ করো, তোমার আশীর্বাদে অনুগ্রহে পরিপূর্ণ করো, শান্তি বর্তুক সেই সমস্ত সন্তানদের পরিবারে।
যারা তোমার কাছে প্রত্যেক দিন প্রার্থনা যাচনা করে, তোমার দয়া কৃপা করুণা, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলে। প্রভু গো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। প্রভু, সারা রাতের ভার নিয়েছো, সারা দিনের ভার নাও। আমাদের দিন সকল তুমি সরল করো, সুন্দর করো। তথাপি আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। প্রার্থনা চাই যীশু খ্রিস্ট তোমার নামে, আমেন।